আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তানজিলা সুন্দর একটা টপিকস নিয়ে আসছে। টপিকস বলে তানজিলা বলে অনেকবার বানাই খাইছে। আমার বলতেছে আম্মু আসলে লেবুর কাজই খাই। আমি না বাবা, আমি
একটা মরিচ হইব না আম্মু?
হ্যাঁ একটাই হবো। আমি বললাম লেবুর কাজই তো আমি কোনোদিন খাই,
জাল না হইলে গেছে দেখো খবর আছে তোমার।
লেবুর কাজই তো আমি কোনোদিন খাই নাই, কিছু হইব না, নাক অত নাক ধরে বসে।
আমার আম্মুর বাপ মা জীবনে খাওয়াই নেই, ওই গল্পে করতেছিল।
আমি বললাম আমার বাপ মা খাওয়ায় নাই, আমার খাওয়ার ইচ্ছাও নাই। সত্যি কথা আমি টক, এই যে যে লবণ, চিনি, ওটা চিনি, ওই যে লবণ, সবুজটা, সবুজ লবণ হইলো অর্গানিক, খাইতেই হইব।
আচ্ছা লবণ কই আম্মু? কই গেল লবণ?
এদিকে সবুজ কোটায় রাখছি, দেন খুলতাছে। আরে তো
এবারে হচ্ছে সল্ট।
ও একটু সল্ট নিয়ে নিল, একটু চেলি ফ্লাক্স না কি করে রে, চিলি ফ্লাক্স নিয়ে নিল। তারপরে কি, তারপরে এটাকে লেবুকে,
আচ্ছা দাঁড়া দাঁড়া, এই করে এটা এই করে আর সরিষা তেল দাও না।
সরিষার তেল, মধুটা দিয়ে দে, মধু তো সরিষার মতো লাগতো,
না না সরিষা তেল লাগবে না।
সরিষার তেল তো নাই আমার ঘরে।
আমি হচ্ছে লেবুর কাজি বানাচ্ছি।
আচ্ছা তারপর আমি দেখতেছি, হ্যাঁ একটু খুঁজে মুজে পাইছি।
দেখো
কই সরিষার তেল?
নিচে নিচে কিছুই লাগবো।
যাক পাইছি। সরিষার তেলের উপরে ছাদ করে পড়ে গেছে।
তুমি পাও নাই, আমি পাইছি।
আচ্ছা তুই পাইছিস
তোমরা মনে খাও না জীবনে সরিষা তেল?
না?
চোখে দেখছো জীবনে?
না, এত কিছু তো চোখে দেখি নাই। দেখেন
মনে হইতেছে গরুর ই করা হয়।
এটা বাদ। ও হলো, এটার নাম কি তানজিলা?
লেবুর কাজী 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 অফিসে যাও না বিয়ে পড়াতে, সেই কাজী।
লেবুর কাঁচি। ও আচ্ছা সরি, লেবুর কাজি। এবার কবি না কাজি। আমি আবার কইতেছি লেবুর গাজি, চিলি ফ্লেক্স কইতেছি চিলি ফ্লাক্স,
দেখো না আম্মু, আরেকটু দে, আরেকটু দে, সরিষা তেল দাও যদি স্বাদ হয়।
কুছ ভি নেহি আতি হ্যায়।
আম্মু এই শুকনা মরিচ দেখো ঝাল হয়, তুমি ঝাল খাইতেছো
ভাগ্যিস ব্রিটিশ আমলে বিয়া বইছিলাম, এলিগা ইংলিশ মিংলিশ কেউ জিগায় নাই না রে, নয়তো একদম পার পেয়ে গেছি গা, নয়তো একদম মান সম্মান কিছু থাকতো না।
তোমরা পার পায়ে গেছো না।
আরে থুয়ে গেলাম, দেন আমার থুয়ে গেল গা।
খাবো
আল্লাহ, এটা আবার পানি দিতে হয় বলে এটা রে। তারপর এটা দা
ভাত খাইতে হয়।
ভাত খাওয়ার জন্য। আল্লাহ রে আল্লাহ, সত্যি গজব।
এবারে কাঁচা এই ঝাল হয়েছে নাকি দেখো
শোনেন বানানো হয়ে গেছে ওইটা না, আমি বলতেছি হ্যাঁ ঝাল হয়েছে, আর এর বেশি ঝাল খেতে হয় না। আমি বলতেছি তানজিলা শোন, এটা তো ভাত খেতে হয়, তুই কখন শিখছিস এটা ক?
ইয়ে কোন জায়গার যেন বিখ্যাত খাবার।
যাই হোক, এই রস দিয়ে বলে ভাত খাইবো। আমি ভাবছিলাম কি মায়ের টক খাইতে মন যেতেছে, এখন এগুলো শুধু শুধু খাবে। হাই রে কপাল।
না, আমার ক্ষুধা লাগছে, ভাত দিয়ে খাবো।
আচ্ছা যাই হোক, আজকে আমাদের বাসায় হলো গেস্ট আসবে, তো
এবার একটুখানি ভাত নিব। গরুর মাংস রান্না করছে আম্মু, দেখেন কি মজাদার গরুর মাংস, সেটা দিয়ে খাবো।
কিন্তু খাওয়ার মানুষ নাই,
খাইতে পারতেছি না গরুর মাংস,
কোনো মাংসই খাইতে পারতেছিস না।
কবুতরের মাংস খাইতে পারতেছি না।
তো এই যে এটা হইলো নুডলস আনা হয়েছিল, সেই যে ওই দিন আর খাওয়া হয়নি। আমি নুডলস অর্ডার দিছিলাম, সবাই চিকেন অর্ডার দিছিল, তো ওই চিকেন তারপরে আপনার রাইস সব খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার এই নুডলসটা আমি খাইনি। বলছি যে পরে খাবো তানজিলাকে নিয়ে। তানজিলা আর খাইনি, আমিও আর খাইনি। তো এখন এটাকে একটা ছোট্ট চামচ নিচ্ছি, চামচটা একটু কাপড় দিয়ে মুছে নিতেছি। দেখেন আমার জামা দিয়ে মুছছি, বেশিরভাগই আমার কাজ কামই এমন। এখন এটাকে গরম করার জন্য এটাকে মেলতে হবে। দাঁড়ান, এই দেখেন গরম দিয়ে দিচ্ছি, এই যে হচ্ছে। তো ওভেনে দিয়ে দিচ্ছি গরম করতে, গরম হোক। এইদিকে আমি হইল বাকি জিনিসগুলো গরম করে নেই।
রেডি হবে।
তো জানেন যে আমি বলছি যে সালমানের মা আসবে, সালমানের বাবা আসবে, হয়তো সালমান আসবে, সালমানের ছোট ভাই আসবে। তো ভাবলাম যে ওরা তো ছোট মানুষ, তো আমি একটু গরুর মাংস রান্না করব। অলরেডি এখন কখন আসবে আমি তা জানি না। ভাবি এই যে মোটা মোটা করে কাটতে দেন, এখন খাবে, ও খাইতে চাইলো। তো তানজিলা টমেটো খাবে বলতেছিল যে টমেটো মোটা মোটা করে কাটো, একটু মাইকা খাইবো। আর একটু একটা কাঁচামরিচ কেটে দিবেন। আমরা না না না, এমনি এমনি, হ্যাঁ সালাতের লিগে না, কিন্তু সালাতের লিগে আলাদা করবেন, বুঝতে নিয়ে না, শুধু টমেটো। তো আমি এদিকে আবার দুধ বসাইছি হলো, এই মা গেছে, এটা হলো আমাদের রোজকার দুধ, রোজ
এটা হবেন না ভাবি,
রোজ গায়ের দুধ দেয় যে ওইটা। হ্যাঁ
দেন এবার আপনার জায়গা দেন।
কাঁচামরিচ
দিচ্ছি, একবারে কাটছি কাঁচামরিচ।
অনেক কাঁচামরিচ দেন একটা, হ্যাঁ গোল করে কাটতে দেন।
ও কত দেবো?
তো আরেকটা দেন, ওটা খাইবো, একটা দেন। যেটা বলতেছিলাম, আর একটু উপরে উঠাও।
যেটা বলতেছি যে এইটা হলো প্রতিদিন যেটা দিয়ে যায় না ওইটা দুধ, এখন আমি আজকেই জ্বালাইছি 2 দিন রাইখা, আজকে 1 লিটারের মতো তো জ্বালাইতেছি, দেখি একটা যে কোনো একটা কিছু কইরা দিব, হয়তো পায়েস রান্না করে দিব না তো একটা কিছু রান্না করে দিব। কারণ কি শুধু গ্লাস ভরা দুধ কেউ খাইতে চায় না, খাওয়া ভালো গ্লাস ভরা দুধ, কিন্তু খাইতে চায় না, কি করবো কন, এবারে মানুষজনের অবস্থা এই। তা আমি যাই হোক, আমি আবার নিজে ওষুধ নিয়ে দাঁড়ায় রয়েছি, আমি ওষুধ খাবো, এই ওষুধও খাইতেছি না।
সময় পাইনি, সময় পাইনি।
হ্যাঁ অনেক ব্যস্ত আমি ভাবি, না আমি অত ব্যস্ত না ভাবি, সব করে।
হুম।
আমি
ওষুধ না খাই তখন বেশি হবে নি।
একটু উঁচা কর, হ্যাঁ অনেক উঁচা করি, হ্যাঁ তাহলে উঁচায় উঠে লাভ কি? আমি ক্যামেরাম্যানের উপর উঠাইছি, তাহলে উপর উঠে লাভটা কি যদি উপর থেকে ভিডিও না করলো কর।
দেন ভাবে একটা প্লেট দেন এবার।
যে সালাদ কাটার লিগা
হ্যাঁ,
তো রান্না এই অলরেডি আমার শাক রান্না করা আছে, মাছ ভাজা আছে, আর কি আছে ঘরে? আলুর দম করা আছে, ও খেয়াল আছে পোলাপান সবাই মিলে, হ্যাঁ কলিজা ফ্যাপসা সব খেয়াল আছে।
কলিজা রান্না আছে, কলিজা আছে।
এখন শুধু গরুর মাংসটা রান্না আলু দিয়ে আর এইটা ভাজি করবো। এটা হলো পুয়ের ফল, এটা হলো আমার ভাবি দিয়ে গেছে। ভাবি হইলো তাদের ওই যে দাদাপুর থেকে যে ভাবি আসে, সে দাদাপুরের ভাবি দিয়ে গেছে, অনেকটি দিয়ে গেছিল।
এই যে ভাবে এভাবে কাটলাম, একবারে জিরি জিরি করলাম, এই যে একবারে জিরি জিরি করলাম ভাবে,
আমি এই ভাবিকে দিলাম অর্ধেকটা, এই যে এই ভাবিকে দিলাম একটু, পাপিয়াকে দিছি একটু।
কারণ টমেটো মেলা পচে গেছে,
ও পয়সা গেছে, ও বেশি বেশি চিকন করে কাটার দরকার নাই, শসা কেটে ধরেন এক সাইডে।
নরম হয়ে গেছে মেলা।
ওকে, ভাজির জন্য দুধটা হয়ে গেছে অলরেডি। আমার মনে হয় কি দুধ বেশি জ্বালাইলে, আমার দাদিরে দেখতাম দুধ এত জ্বালাইতো ওই দুধটা লাল একটা শরবত দেখেন আমার গ্রাম ছুটছে। এখন দুধটা জ্বালাইতে হয় বেশি। দিই। ওকে, তো পরে আবার কথা বলতেছি, আমি ওষুধটা খাই না, একটু পরে কথা বলতেছি। তো এখানে আমি আইলাম, কালকেও আলু দিছি, আলুর দিন আইলে যাওয়াই আলুর দম বানাইছি। ও সালমানের মা মানে সালমানের বাবা হইল, একবার আমি অনেক আগে আলুর দম বানাইছিলাম, তো আমি কাছে আপা নিয়ে যান, আপনারা তো জানেনই সে আমার সাথে 24 ঘন্টার মধ্যে থাকার মতো। তো সে সকালবেলা আসতো, বিকেলবেলা যাইতো। তো আমি কইছি কি আলুর দম নিয়ে যান, তো আলুর দম নিছে, সালমানের মা বাবার নাকি অনেক ভালো লাগছে। তারপর থেকে বলে যে আপা আপনি আলুর দম বানাইলে দিবেন। আবু তো বলছে আমি নতুন আলু আইনা দিব, আপনি আলুর দম বানাইয়া আর আব্বুরে দিবেন। তো আজকে আসার আগে ভাবলাম যে আলুর দম আছে যেহেতু আলুর দম করি, সালমানের বাপ খাবে না, আসতেছে যেহেতু। কিন্তু এই আসতো না, বুঝছেন? আসলে এই সম্পর্ক আমি কারোরই খারাপ বলবো না, আমরাই বা কদ্দূর যায় বসে থাকি আরেকজনকে দোষ দিয়ে দিব। যখন নিজের দোষগুলো চোখে পড়ে তখন অন্যের দোষ দিতে ভালো লাগে না, যে আমি তো কত পাপী, আরেকজনের পাপ গোনার মতো সময় আমার আছে কিভাবে?
হুম।
আমি নিজেই তো কত পাপী। আল্লাহ তাআলা আমার তো পা থেকে মাথা পর্যন্ত আমি মনে করি পাপ ভরা, সেই পাপ মাফ করবো কিনা উপর আল্লাহ জানে। তো এই জন্য আরেকজনের দোষ দিল না, আসতো না যদি ভাব আপার, আমার মনে হয় আপার চ্যানেলটাই প্রবলেম না হইতো। তো কে কিভাবে নেন, কে কিভাবে বলেন আমি জানি না, উপর আল্লাহই ভালো জানবে যদি আমাদের ভুল ত্রুটি। কিন্তু আপনারা, আমি এটাও শুনছি যদি ধরেন বেশি মানুষের নামে তখনই কুটু কথা বলে যদি তার পাপ অন্যের ভারে দিতে চায় আল্লাহ, এটা আল্লাহর তাআলা পুরাটাই ই করে, পরিচালনা করে। কারণ কি দেখেন, আমার কষ্ট লাগে একটা মানুষ কাজ করে খাবে, ইউটিউব চ্যানেলটা আমি খুলে দিছি কেন বলেন, ও কাজ করবে, সেই চ্যানেলটা যেই নিচে আল্লাহ তাআলা তার ইমান দেখ, তার কিছু বলার নাই, উপর আল্লাহ তার শাস্তি দিব না, তারে ভালো রাখবে, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। কিন্তু আরেকজনের রিজিক নষ্ট করে তুমি খাবা ভালো ভালো, ওগুলো ঠিক না। আর ওই চ্যানেলে কি ও পারবো চাইলে একটা ভিডিও ছাড়তে বলেন? ও কেন শুধু শুধু চ্যানেলটা নিচ্ছে? একদিন একদিন তো ওর চেহারা তো আসবেই, আর কয় টাকাই বা ইনকাম করতে পারবি? আর বরঞ্চ ও ইনকাম করতো ওর সংসারটা চলতো, তুই ইনকামও করতে পারবি না, তোর সংসারও চলবো না, মধ্যে থেকে তুই আরেকজনের হ্যাঁ খাবারটা রিজিকটা নষ্ট করলি, আর কিচ্ছু না।
খারাপও হবে চ্যানেলটা বন্ধ হবে। অন্যের রিজিক নষ্ট করলে নিজের রিজিকও নষ্ট হয়ে যায়।
এতটুকুই। নিজের রিজিকেই নষ্ট হয়, নিজের রিজিক নষ্ট হয় কি, ওই যে বললাম না অভিশাপ বলে দিতে হয় না, কর্মে কাণ্ডে লাইগা যায়। তো আমি অভিশাপ দিব না, আমি কাউরে কিছু বলবো না, আমি বলবো যে আরেকজনের রিজিক নষ্ট করে তুমি ভাবতে পারো যে তোমার ঘরে ভরপুর রিজিক আসবে, এটা উপর আল্লাহ কখনোই করবে না। কারণ একজনের মনে কষ্ট দেওয়া, একজনের রিজিক কাইরা নিয়ে খাওয়া, এটা খুবই খারাপ জিনিস। আমার আর একটা চ্যানেল যারা করে, যারা চ্যানেল যারা করে তারাই জানে যে কতটা কষ্ট।
সব জিনিসই কষ্ট।
না ভাবি, আসলে মানুষ মনে করে খুব সহজ,
মানুষ মনে করে যে বসে থাকি মনে হয় খালি মোবাইল টিপলে কত আরাম,
হ্যাঁ এটা ভাবে যে যেমন আমরা ব্লগ করি, ওই ছেলেটা অনেক তিল তিল করে চ্যানেলটা উঠাইছে, তো ওর চ্যানেলটা খায়া লাইছে, যেই খাইছে এটা ওর কপাল, ও একেবারে কোটিপতি হয়ে যাবে না, বুঝলেন নাই?
সব কিছুরই কষ্ট। তানজিন
কি করতেছে ওই চ্যানেলে বলেন? ওর ভিডিও ওরা আপলোড দিতেছে, ছোট লোকের কোথাকার। মন মানুষ তো এত ছোট, মানুষের ভালো দেখলে সহ্য হয় না,
মানুষের ভালো কেউ দেখতেই পারে না, আপন লোকই আরো বেশি ভালো।
এটি খুবই খারাপ।
ভাবি এটা কেমনে বসামো? সিদ্ধ দিলাম নাকি না কড়া তেলে দিব?
সিদ্ধ দিলেও হয়, একবারে তেল দিয়ে দিলেও হয়।
ও মানে তেল দিয়ে ভাজলেই হবে।
মরিচ পেঁয়াজ তেলের উপর দিয়ে দিলে আরো ভালো হয়, না না ভালো হবে না।
আচ্ছা, আমি আসলে এই ফুল ভাজছি, মনে পড়ে না ভাজছি কিনা, আমার শাশুড়ি ভাজে, সিম ভাজা খায়, সিম আমার শাশুড়ি থেকে শিখা। তো একটা জিনিস ভাজবো, আর এখানে গরুর মাংসটা রান্না করবো। তানজিলাকে এটা দিয়ে আসি বিট লবণ দিয়া, নাকি আমি লবণ দিব? এমনি লবণ দিলাম, যদি বলতে
একটু লবণ দিয়ে দেন, ওপরে ছিটা দেন, হয়ে যাবে।
হ্যাঁ খা খায়। টমেটো খাইতে পারলে ভালো। টমেটো আমিও খুব খাইছি যখন আমার বেবি পেটে থাকতো না, আমি টমেটো খুব খাইতাম। বেবি পেটে ছাড়াও আমি টমেটো পছন্দ করি। ওকে, তো আমি মানে বলতে ভাবি রাখছেন বাতি করে দিতেছে। তানজিলা এনে টমেটো
মা খাইয়ে দাও।
খাওয়া দেখা যাক মা খাইছি নাকি? আমিও খাইছি অনেক, বেবি পেটে থাকতে খুব টমেটো খাইতাম। কাঁচা টমেটো এত ভালো লাগতো, আপেলের চেয়ে বেশি খাইতাম। ওকে, কাপড় চোপড় প্রতিদিন ভাবি ভাঁজ করবো, 3 দিন জমাই ভাঁজ করি, 3 দিনের দিন ভাঁজ করি, আর 3 দিনে খাটে ফালায় রাখি। আজকে 3 দিন হয়ে গেছে, এখন আজকে ভাঁজ করতেছি। এখন ভাঁজ করে আবার কি করি জানেন, এর মধ্যে থুয়ে দিই। এত গরম কাপড় চোপড় নামাইছে দেন ওই সব আর কি করে রাখে, এত ভাঁজ করা যায় না, ভাঁজ করে আমি কুল পাই না জানেন না। একজন মানুষের এই দেখা যেতেছে আমগড়ি আমরা ভাঁজ করে ভাঁজ করে ডয়ারে থুই, কিন্তু তাবিয়ার বাপের এগুলা জিনিস না গরম কাপড় বেশি নামায়, এই জন্য আমি গুছাই কুল পাই না। পাখি তোমার জন্য চাইনিজ নুডলস আছে,
পাখির হাসি।
ওভেনে গরম করে দিব। হ্যাঁ,
বলেন ম্যাডাম, আপনার জন্য সব করতে রাজি আছি আমরা।
আপনি পানি আনছেন, আপনি আজকে আসেননি কেন
স্কুলে গেছিলাম।
স্কুলে?
স্কুলে।
তারপরে আপনি আইসা আপনার জন্য গরুর মাংস রান্না করলাম, ভাতও খাইলেন না, বুঝলাম না আপনি কোথায় থাকেন।
এই যে সালমানের মা আসতেছে, তো আমি ভাবলাম যে এগুলো একটু গুছাই রাখি। কইব গা রে এদিকে আমার লিগে রেখে দিছি, কারণ কি আসলে দেখলে কেউ দেন না আমি গুছাই, আমি গুছাই, আমি করি, আমি করি। তার চেয়ে ভালো ভাই মাত্র ঘর দুয়ার সুন্দর করে ঝাইরা গুছাই গেছে মুখা দিয়ে এখানে একটু নিচে নামতে নাইমে এখানে এগুলা গুছাই লাইতেছি, কোনো কাজ যেন না থাকে। মানে বেশি না, দুটা প্লেট ছিল হেয়াও দিয়ে রাখছি, কারণ ও প্রথম দিনই আইসা দেখা যাইতেছে একটা জিনিস আমারে করতে দেখলে কইবে না আফা দেন আমি করি, তো ওইটা মনে কইরা যে ও তো কইবে যে আমারে করতে দিব না, তো তখন কালা একটা খারাপ দেখা যায়, মেহমান হিসাবে আসতো আর আমি বেড়াইতে আইতে কইছি, অনেক দিন ধরে বলতেছিলাম আসেনি, যাই হোক এখন আসতেছে, আসুক।
আফা কিরে অবাক করছিস তো তোর ঘরে সালমান
তো একটা কি ভাগ্য, মানে সময় না হইলে কোনো জায়গায় কেউ যায় না, বুঝেন না, এখন সময় গেছে তাই আসতেছে।
ওইটা
তো এই জন্য ভাবলাম যে সব কাজগুলো আগে সাইরা রাখি, আর বাকিটা আল্লাহ জানে কত সাইরা রাখি। কারণ যেটা দেখবো এটাই করবেন দেন আপা আমি করি, এটা আমি কইরা কইরা গুছাই গাছাই রাখতে দিই। ও পাখি পানি পুনি আইনা রাখছিস?
সুইটার দাও, সুইটার দাও, বাইরে খেলতে যাবো।
হ্যাঁ সুইটার কোনটা পরবে? এটা পরবা নি? দেখো তো, এটা তো অনেক গরম মা, তাও এটাই পরো, তাও খেলবা না। দে তো পাখি এটা পরাই দে তো।
এই জ্যাকেটটা পরে দে, সোয়েটারটা ময়লা গাড়িতে দিতে হবে।
এই সোয়েটারটা কই ময়লা? এই সোয়েটারটা ওটা পরাই দিস, এটা পরাই দে, ওটা ময়লা অনেক।
এটা না।
দেখছি আবার নিচে ফেলায়, যা বাবার কাছে যাও, পরাই দিবে না। ওকে।